আপনারা দেখছেন ডিপি নিউজ, খবরই জীবন।
একে কালেকশন, গ্যারান্টেড জুয়েলারি, গ্যারান্টি এমন, বন্ধন যেমন। নারীর অহংকার সিটি গোল্ডের অলংকার, গীতা সিটি গোল্ড, কলকাতা দরে পাইকারি বিক্রেতা। এখন আমরা চুচুড়াতেও। এখন বাজার চুঁচুড়া হুগলি, 54 বিপিদে street, Serampore Hooghly. Phone 9830801702। Temple টাচে প্রার্থনা দিলসে। টেম্পল টাচে online puja service, live darshan from temples of India. জল নয়, বিশুদ্ধ জলের অপর নাম Jiban drop. Jiban drop packaging drinking water. ঠিকানা 26 পীর মুখার্জি স্ট্রিট, চাঁদরা, শ্রীরামপুর। ফোন 8090301070। চাঁদরা বন্ধুমহল ক্লাবের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসন্ন দুর্গোৎসব ও পাক দীপাবলির শুভেচ্ছা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সবার সাথে সবার পাশে চাঁদরা বন্ধুমহল ক্লাব, শ্রীরামপুর।
পিয়ারাপুর অঞ্চল তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় দুর্গোৎসব উপলক্ষে বিশিষ্ট সমাজসেবী মাননীয় সুদর্শন বর মহাশয়ের সহযোগিতায় অষ্টমীর খাদ্য সামগ্রী বিতরণ। পিয়ারাপুর অঞ্চলের প্রতিটা ব্লকে খাদ্য সামগ্রী ও বস্ত্র বিতরণ হলো। ছিল আলু, ডাল, চিনি, তেল, ময়দা। প্রিয়াঙ্কা দে বলেন, প্রতি বছরের ন্যায় এবছরও আমরা এই খাদ্য সামগ্রী, বস্ত্র বিতরণ করলাম। এটা সম্ভব হলো সুদর্শনদার জন্যই। আর আমাদের মুখ্যমন্ত্রী সবসময় বলেন মানুষের পাশে থাকার জন্য, তাই আমাদের এই ধরনের কর্মসূচি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পিয়ারাপুরের পঞ্চায়েত প্রধান শেখর সাফুই, সুদর্শন বর ও প্রিয়াঙ্কা দে, এলাকার কর্মীবৃন্দ।
আজকে এখানে প্রতি বছরের মতন এই বছরও আমাদের সুদর্শনদার মতন মানে মানুষ পেয়েছি আমরা। ভাগ্য করে যে পিয়ারাপুর অঞ্চলে আমরা সুদর্শনদার মহাশয়কে পেয়েছি, যার জন্য আমরা মানুষের কাছে যেতে পারছি, মানুষের পাশে থাকছি। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সবসময় শিখিয়ে দিয়েছে যে মানুষের কাছে থেকো। তার জন্য আমরা সুদর্শনদার জন্য আজকে এই পিয়ারাপুরে প্রত্যেকটা বুথে বুথে আজকে মানুষকে আমরা ত্রাণ দিয়েছি, সবাইকে পাশে আছি, কাপড় বস্ত্র উপহার দিয়েছি, হাতে তুলে দিয়েছি। এটাই আমাদের দেওয়া আছে। আগামী দিনগুলো যাতে ভালো কাটুক এবং পুজোর দিনগুলো সবাই মানুষের ভালো কাটুক।